আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? শীতের এই ঠান্ডা দিনে বিকালবেলা চায়ের সাথে খেতে চাই মচমচে কিছু। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপি আর পেঁয়াজকলি দিয়ে এমন এক স্পেশাল পাকোড়া। শুধু বাঁধাকপি আর পেঁয়াজকলি নয়, এতে এমন কিছু টুইস্ট আছে যা আপনার শীতের বিকেলগুলোকে আরও রঙিন করে তুলবে। তাহলে এই রেসিপি মিস করা চলবে না। শীত থাকতে থাকতে আমার মতো করে বানিয়ে ফেলুন, কারণ এই পাকোড়া একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম একদম ফ্রেশ সাদা কুচো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে একটি জাপিতে করে পানি ঝরিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এরপর নিলাম বাঁধাকপি কুচি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। এরপর এর সাথে নেব পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা। এরপর একটি পাত্রে প্রথমে বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি দেওয়ার পর এর সাথে মরিচ এবং পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। এরপর দিলাম স্বাদ মতো লবণ। এরপর এর সাথে দিয়ে দেব হাফ চামচের চেয়েও কম একটু হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর এক চামচ জিরার গুঁড়ো। এর সাথে আরও দিয়ে দিব আমার হাতে তৈরি করা স্পেশাল গরম মশলা পাউডার, যা দেওয়ার কারণে এর স্বাদ বেড়ে যাবে তিন গুণ। এরপর দিয়ে দিলাম হাফ কাপের মতো শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। চালের গুঁড়ো দেওয়ার ফলে পাকোড়াগুলো খুব সুন্দর মচমচে থাকবে। এই তো দেখতেই পেলেন, চালের গুঁড়োটা দিয়ে খুব সুন্দর মেখে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এর সাথে হাফ কাপের মতো আটা। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি এখানে কোনো বেসন ব্যবহার করিনি, বেসন ছাড়াই মচমচে সুন্দর পাকোড়া তৈরি করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আগ থেকে ধুয়ে রাখা কুচো চিংড়ি মাছগুলো। আপনারা হয়তো ভাববেন বেসন ছাড়া কি পাকোড়া হয়? একবার আমার মতো করে বানিয়ে দেখুন, বেসন ছাড়াও পাকোড়া হয় এবং খেতে খুব সুস্বাদু হয়। তো দেখতেই পেলেন কি সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এরপর এতে পাকোড়ার শেপে একটি একটি করে পাকোড়া ছেড়ে দিব। আমি একটু সাইজ বড় করেই বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নেবেন। তেলটা গরম হওয়ার পরে আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো দিয়ে দেওয়ার পরে একটু অপেক্ষা করব এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত। এক পাশ হয়ে গেলে এবার অপর পাশ উল্টে দিব। আপনারাও সেম প্রক্রিয়ায় দুইবার উল্টিয়ে দিবেন এবং যে যতটা মচমচে খেতে চান ততটা সুন্দর মচমচে করে ভেজে নেবেন। আমি একটু গোল্ডেন ব্রাউন করেই ভাজি, কারণ আমার কাছে মচমচাটা বেশি ভালো লাগে। এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজের সাথেই থাকবেন এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই তো দেখতেই পেলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চারটা পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আরও কয়েকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভুল হবে না।
আমার মতো খুব সুন্দর করে বানিয়ে আপনারাও বাসায় পরিবেশন করতে পারবেন পরিবারের লোকদের সাথে। পাকোড়া তো অনেক খেয়েছেন, একবার আমার স্টাইলে খেয়ে দেখুন। বিশ্বাস করবেন না, এটা এতটাই মজাদার এবং সুস্বাদু হয় যে অন্য সব পাকোড়ার স্বাদকে ভুলিয়ে দিবে। তো আমি একই প্রক্রিয়ায় এই পাকোড়াগুলো ভেজে নিয়েছি এবং তুলে নিচ্ছি। বেসন ছাড়া এই প্রথম আমি মনে হয় পাকোড়া বানিয়ে দেখালাম, সত্যি কি না জানাবেন। এই তো দেখুন আমার সবগুলো পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এবার আপনারাও তৈরি করে ফেলুন আমার দেখানো প্রক্রিয়ায় এবং পরিবেশন করুন পরিবারের সকল সদস্যদের সাথে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।